বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলা হয় মাদার জাত অলি, বলি সুবহানাল্লাহ। তিনি কিসের জাত অলি? মাদার জাত অলি। কিসের অলি? মাদার জাত অলি একজন, তিনি হলো হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, বলি সুবহানাল্লাহ। সে গৌসে পাকের মাহফিল আমার যুব সমাজ ভাইয়েরা দিয়েছে। আল্লাহ সকলকে এই গৌসে পাকের নেক নজরে সকল যুবকদের আশা এবং সকলের আশা কামনা পুরা করুক। সকলে বলেন আমিন। সকলে জোরে সোরে বলেন আমিন। আমরা আজকের মাহফিল পেয়ে খুশি নে বাজার? জোরে বলেন খুশি নে বাজার? সকলেই খুশি, কথাগণ ঠিক কিনা? কিন্তু মাহফিলে আগের আগের আসলে আরো খুশি হইতাম, ঠিক কিনা? কিন্তু অনেক ভাইয়েরা অনেক কষ্ট করেছে। কি কষ্ট? বাইরে দৌড়াদৌড়ি করছে, কথাগণ ঠিক কিনা? আবার অনেক ভাইয়েরা তবরকের জন্য কষ্ট করেছে, আবার অনেক ভাইয়েরা এখানে জিকির করেছে। তবে সবচেয়ে বেশি কষ্ট করেছে ওই ভাইয়েরা যে ভাইয়েরা বাইরের মধ্যে দৌড়াদৌড়ি করছে, কথাগণ ঠিক কিনা? জোরগণ ঠিক কিনা? তা আল্লাহ ওই ভাইদেরকে আল্লাহ পাক যেন রহমত নাজিল করে, সকল বলেন আমিন। আল্লাহ ওই ভাইদেরকে যারা বাহিরে ছিল সকলকে আল্লাহ পাক যেন আগের আগের আগামীতে মাহফিলে আসার তৌফিক দেখ, বলেন আমিন। জোরে বলেন আমিন। তাহলে আগের আগের মাহফিলে আসবেন তো? জিকির করলে খারাপ লাগে না ভালো লাগে? কলবের ময়লা দূর হয়, ঠিক কিনা? জিকির করার আদেশ দিয়েছেন কে? আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করি, বলি সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে কি করে? স্মরণ করে। এটা কোরআনের কথা, আমার কথা নয়। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এটা কোরআনের কথা, বলি সুবহানাল্লাহ। আমি দেখছি অনেক যুবক ভাইয়েরা, অনেক মুরব্বী বাবারা জিকির করার সময় চোখ বন্ধ হয়ে আসে, জবানটা বন্ধ হয়ে আসে। না বাবা, জিকির করিলে কলবের ময়লা দূর হয়, জিকির করিলে অন্তর শান্তি পায়, বলি সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী বলছেন তোমরা বেশি বেশি করে জিকির করো, বলি সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন লা ইদখুল জান্নাত মান কানা ফি কলবিহি মিসকালু জাররাতিন মান কিবির, তার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে? তাহলে অহংকারী ছেড়ে নবীর প্রতি দুরূদ পড়তে রাজি আছেন তো? আসেন সকলে দাঁড়িয়ে সালাম জানাই, ইয়া নবী সালাম।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে আল্লাহর নূরেতে পয়দা, হায়রে সেই নূরে তামাম জাহান ও ফয়দা। আপনি যে কাবার কাবা আশেকদের গলার ও মালা। আয়া রাসূল
সালাম সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। রবিউল আউয়াল মহিনায় মোর নবীজি এলেন ধরায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দে মদিনায়। ঠিক আছে, ঠিক আছে। ইয়া রাসূল সালাম সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বখত का के सितारा हाजिरी का हो इशारा, देखा कर रोज़े प्याला फिर कहे गोलम तुम्हारा या नबी
সালাম।
या रसूल सलाम का या সালাওয়াতুল্লাহ। নবীদের সম্রাট সাজিয়া নবী আসিলেন এ ধরায় নামিয়া, উম্মত রে এতিম বানায়া নবী ঘুমালেন সোনার মদিনায়। নবী সালাম আলাইকা।
বিরানি সকল। সালাম মুস্তফা।
মুস্তফা জানে রহমত ফেলা কো সালাম, শামে বজমে হেদায়ত ফেলা কো গাউসুল আজম ইমাম তো কায়ন নৌকা জলওয়ায়ে শান কুদরত ফেলা কো সালাম, মুস্তফা জানে রহমত ফেলা কো সালাম, শামে বজমে হেদায়ত ফেলা কো সালাম, গাউসুল আজম ইমাম তো কায়ন নৌকা জলওয়ায়ে শান কুদরত ফেলা কো সালাম, মুস্তফা জানে রহমত ফেলা কো সালাম, শামে বজম হেদায়ত ফেলা সালাম, মুস্তফা জানে রহমত ফেলা কো সালাম, শামে বজমে হেদায়ত ফেলা ইয়া পাকে পাঞ্জাতন লা।
कल्ब में अजमते मुस्तफा कमते आला हजरत फे मुस्तफा जाने हम शमा बज़्मे संजीरी अजमेरी ख्वाजा গরিবে নওয়াজ ওসমai নদীন ওমিল হাত ফেলা মুস্তফা জানে লাম শমা বজ ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম ইয়া পাক পাঞ্জাতন সালাম ইয়া পাক পাঞ্জাতন ইয়া হুসেন শাহ হুসেন লাম ইয়া হুসেন শাহ হুসেন। কারবালার কোরবানি স্মরণ প্রাণ ভরে সকলে, কারবালার কোরবানি স্মরণ ও প্রাণ ভরে সকলে। আসসালামায় নূর সুস আসসালামায় বাদশাহ আল্লাহ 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 আল্লাহ। আশান মনরে বাবলি নে তোর হইবারে মহরওয়ান আল্লাহ আল্লাহ আল্লাহ। আশান মনরে বাবলি নে তোর হইবারে মহরওয়ান আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়ক জওয়ান আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগালুল্লাহ বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলেই মনোযোগ সহকারে, আমাদের সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতেছে, সকলে মনোযোগ সহকারে, দুষ্টামি করবেন না, সকলে মনোযোগ সহকারে সূরা ফাতিহা শরীফ চারবার। কষ্ট হয়, এদিকে আসেন আসেন। আলহামদুলিল্লাহ। ইখলাস শরীফ তিনবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল।
মাইক সালামু আপনারা তো বন্ধ করেন, আমি কিছু দুরূদ শরীফ তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইস্তিগফার 10 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। কালিমা তামজিদ চারবার। লা ইলাহা ইল্লা আনতা নূর ইয়াহদিল্লাহু লিমান ইয়াশা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। কালিমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূর ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। কালিমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূর ইয়াহদিল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন ইল্লা আনতা নূর ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতাম। সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ। আসসালামু আলাইকা ইয়া নূর আল্লাহ ওয়া জারুল আউয়াল। আরিনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরিনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ।
এই প্রতিষ্ঠান যে আমার আব্বা ওয়াকফ করে দিছে এই জায়গাটা, একটু দোয়া করেন আব্বার জন্য, কাজ করি একটু দোয়া করেন। এখানে আসছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা সবাই একটু বসে যান লাইনে।
একটু চাপে বসেন, ভিতরে লোক মনোযোগ পায়।
আজকে আমাদের গাউসে পাকের মাহফিল অনুষ্ঠিত করছে আমাদের এই পাতানেশ মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে এবং এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি ও সদস্যবৃন্দ, আমাদের মাননীয় মসজিদের সেক্রেটারি আর মাদ্রাসার সেক্রেটারি আক্তার এবং আমার মসজিদের ইমাম সাহেব ও হাজীগঞ্জ থেকে আমাদের সাগরের কেন্দ্রীয় সিরাজ ভাই, মনসুর মিয়া, আরও কয়েকজন আইসে, ওনারা একটু বিশেষ দরকারে আমাদের সাথে দেখা করে চলে গেছে। যাক, আমাদের যুব সমাজেরা যে একটা আয়োজন করছে বা যেগুলি আয়োজন করে, কিছুদিন আগে গত বছর একটা ওয়াজ মাহফিল করছে, আমরা সহযোগিতা করছি, মাশাআল্লাহ হইলে আমরা থাকতাম না, তারা এগুলো চালাই যাইব, আমি এই আশা ব্যক্ত করি। এখন যে আমাদের এই খানেকার মাহফিল, আমরা খানেকার থেকে কি জন্য আইছি, এগুলো বহুত কথা, ওই এক গ্রামের কথা আর কি। অতি দুঃখে কোনো বিলাই গাছে উঠে না, ও দুঃখে আমরা সেইখান থেকে চলে এসেছি। তা আমাদের যুব সমাজের কাছে আমাদের অনুরোধ, আপনার টাকা পয়সা দিতেন পারেন না পারেন, আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, আপনাদের সাথে আমরা সহযোগিতা করি। যতটুকু পর্যন্ত আমরা যতক্ষণ পর্যন্ত বাঁচি থাকি ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। সামনে আমাদের একটা মাহফিল আইতেছে যুব সমাজের, এই যুব সমাজের মাহফিলের মধ্যে আমরা সহযোগিতা করিম, আমরা কমিলার পীর সাহেবের দাওয়াত করিম, যত টাকা পয়সা লাগে আমরা মুরিদানরা আমরা ওনাকে সব সম্পূর্ণরূপে যা কিছু করার আমরা করব। তোমরা আমাদের সাথে থাকবো, তোমাদের আবার যা পছন্দের মতন মালানা, বিশিষ্ট বড় বড় মালানা দাওয়াত দিবে, আমরা সহযোগিতা করি। এই আমার আশা। আপনি যতদিন বাঁচি থাকি আশা করি আপনারা এগুলো চালাই যাবেন আর সবার সাথে মিলমিশ করে চলবেন। আর এই মাহফিলের মধ্যে তো কিছু সামান্য খরচ ফরচ গেছে, গাউসে পাকের মাহফিল, যদি কেউ পারেন 10 টাকা 5 টাকা যে যা পারেন, যদি আপনার কেউ সহযোগিতা করেন, আর না করলেও তেমন কোনো সমস্যা নাই। একজন দাঁড়ান। এই বলে আমার সংকীর্ণ বক্তব্য আমি শেষ করলাম। আমাদের সেক্রেটারি হিসাবে কিছু কথা বলবে। সালাম আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পাতানিশ ফোরকানিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই গাউসে পাকের মাহফিলে সবাইকে উপস্থিত পেয়ে অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। আসলে আমাদের এখানে যে যুব সমাজ যেভাবে আমাদের সমাজকে পরিচালনা করার জন্য আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে, এজন্য আমি আমাদের এই যুব সমাজকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই লক্ষ্যে আমরা যেন আগামীতে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে পারি, এই জন্যে আপনাদের সহযোগিতা ও উপস্থিতি কামনা করছি। আর একটি বিশেষ কথা, এখানে গাউসে পাকের মাহফিল যে যেভাবে করে, আমরা কোনো বিভেদ না রেখে সবার সাথে সুন্দর আচার আচরণের মাধ্যমে আমাদের প্রোগ্রামগুলো আমরা পরিচালনা করব এবং আপনারা আমাদেরকে সুন্দরভাবে প্রোগ্রামগুলো উপস্থাপন করার জন্য সহযোগিতা করবেন, এটা আমি আমাদের মসজিদের পক্ষ থেকে সহযোগিতা চাইব। আর মসজিদের পক্ষ থেকে আপনারা মাদ্রাসাকে সহযোগিতা করবেন এবং আমরা করব ইনশাল্লাহ। এই যুব সমাজ যাতে নষ্ট না হয়, এই যুব সমাজ যাতে এই আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী আমরা চলতে পারি, সেই তৌফিক সবাইকে দান করুক। পরিশেষে আমার কথা হচ্ছে যে মাহফিলগুলো সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অনেক সময় আর্থিক সহযোগিতা লাগে, সেটাও ইনশাল্লাহ আমরা করব আমাদের যতটুকু সাধ্য আছে। আর আপনারাও আপনাদের সাধ্য মতো চেষ্টা করবেন। কেউ দিতে পারেন নাই, ফি সাবিলিল্লাহ বলবেন যে আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, আল্লাহ আমারে এই সহযোগিতা করবেন। তো ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সহযোগিতা করবে, কারণ আমাদের বাঁচা মরার মালিক একমাত্র আল্লাহ, ভালো মন্দের মালিকও আল্লাহ। আপনি নিয়ত ঠিক রাখবেন, আল্লাহ আপনাকে যে কোনোভাবেই যে কোনো ভালো কাজের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আর পরিশেষে একটি কথা হচ্ছে, আমরা সবাই এক এবং অভিন্ন। এই আমাদের ধর্মীয় কাজের জন্যে কেউ কোনো বাধাগ্রস্ত হলে আমরা তার সাথে বাক বিতণ্ডনা না করে তাকে বুঝিয়ে শুনিয়ে আমাদের পক্ষে রাখবো, এটাই আমাদের কামনা। পরিশেষে আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমি হজের নিয়ত করছি, এটা তো সবাই জানেন, আমি যেন আল্লাহর ঘরে সুন্দর ও সুষ্ঠুভাবে যাইতে পারি এবং হজটা পরিচালনা করতে পারি। আমি আপনাদের জন্য ওখানে দোয়া করব ইনশাআল্লাহ। রাসূলের কদম মোবারকে আপনাদের সালাম জানাবো। নাম ধরে না পারি কিন্তু আমার মহল্লাবাসীর পক্ষ থেকে আমি রাসূলের কদমে সালাম দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসা সভাপতি সাহেব কোথায়? কিছু বলবে? জিজ্ঞাসা করেন। মাদ্রাসার সভাপতি সাহেব আপনি ভিতরে আসেন। মাদ্রাসার সভাপতি সাহেব আপনি ভিতরে আসেন। আসসালামু আলাইকুম। কিছু বলবেন? বলেন, আপনি আসেন, এদিকে আসেন, এখান দিয়ে আসেন।